সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা আয়াত নাম্বার ছত্রিশ, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই যারা মুমিন হবে তারা আত্মসমর্পণকারী হবে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, তারা হবে আনুগত্য প্রকাশকারী, তারা আল্লাহর আনুগত্যকারী বান্দা বান্দি হবে। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, তারা সত্যবাদী হবে। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, তারা ধৈর্য ধারণকারী হবে। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিয়াত, তারা বিনয় প্রকাশকারী হবে, অহংকার করবে না। আল্লাহ একটু চেহারা দিয়েছে, বুক ফুলিয়ে একদম হাঁটছে, এরকম অহংকার করবে না। আল্লাহ একটু ধন সম্পদ দিয়েছে, রাস্তাতে চলাফেরা করছে, এরকম ভাবে অহংকার করবে না। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, মুমিন ব্যক্তি যাকাত তো দিবে, দানও করবে। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, তারা ফরজ রোজা তো রাখবে, নফল রোজাও রাখবে। ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, তারা লজ্জাস্থানের হেফাজত করবে। ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, তারা আল্লাহ তাআলাকে অধিক স্মরণে রাখবে। আল্লাহকে স্মরণে রাখবে মানে কোনো পাপ কাজ করতে গেলে আল্লাহকে স্মরণ করে ওই পাপ কাজ ছেড়ে দেবে। এটার অর্থ হচ্ছে এটাই, আল্লাহকে স্মরণ করে যদি কোনো ব্যক্তি পাপ কাজ ছেড়ে দেয়, আল্লাহকে কোনো ব্যক্তি যদি স্মরণ করতে গিয়ে কান্না করে, সহিহ বুখারীর ছশো ষাট নম্বর হাদিস, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন। যেই দিনকে মানুষ পাপ অনুপাতে কেউ আগুনে ডুবে থাকবে, কেউ অত্যন্ত ঘামে গরম পানিতে ডুবে থাকবে। যেদিনকে কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত। তো ওখানে সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। তার মধ্যে যে আল্লাহ তাআলাকে ভয় করে পাপ কাজ ছেড়ে দেয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে কান্না করে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন। শুধু তাই নয়, ওয়া'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দেবেন। সূরা তাওবা নয় নম্বর সূরা আয়াত নম্বর একশো এগারো বারো। আর তাইবুন, মুমিন ব্যক্তি সদা সর্বদা তাওবা ইস্তেগফার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিনে একশো বার করে ইস্তেগফার করতেন। সুনান আবু দাউদের পনেরোশো পনেরো নম্বর হাদিস, সুনানে তিরমিজির চব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্বোত্তম বান্দা, সবচাইতে ভালো মানুষ আল্লাহর নিকটে ওই ব্যক্তি যে নিজের ভুলটা স্বীকার করে, তওবা ইস্তেগফার করে। সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর দুশো বাইশ, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? যারা তওবা করে, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাদেরকে খুব ভালোবাসেন। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুবু ইলাল্লাহ ওয়াস্তাগফিরুহু ফাইন্নী আতুবু ইলাল্লাহ ওয়াস্তাগফিরুহু ফিল ইয়াউমি মিয়াতা মাররা। তোমরা তওবা ইস্তেগফার করো, কারণ আমি দিনে দিন ও রাতে একশো বার করে তওবা ইস্তেগফার করি। তওবা ইস্তেগফার করলে আল্লাহ ভালোবাসেন, আর আল্লাহ যাকে ভালোবাসবেন আল্লাহ তাকে জাহান্নামে দিবেন, জান্নাত দেবেন। আল্লাহর ভালোবাসা মানে কি? ওয়ারিদওয়ানুল্লাহি আকবার। আল্লাহর ভালোবাসা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি ওই যে ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা পাবে, মানে জান্নাত পাবেই পাবে। আর তাইবুন আল আবিদুন, মুমিন ব্যক্তি ইবাদত করবে, শুধু রমাজান মাসে নয়, শুধু রমাজান মাসে রোজা রাখবে আর তারাবির নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর বাকি এগারো মাস বাদ, এরকম নয়। মুমিন ব্যক্তি মরা পর্যন্ত যতদিন দেহে শ্বাস থাকবে ইবাদত করবে। আর তাইবুন আল আবিদুন আল হামিদুন, মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে যখন তাকে বলা হয় ভাই কেমন আছেন, তখন সে বলে আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর প্রশংসা করে। আসাইহুনা রাকিউনা সাজিদুন, তারা নফল সিয়াম পালন করে, রাত্রে কিয়াম করে। আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, তারা মানুষকে খারাপ কাজ থেকে বাধা দেয়, নিজে খারাপ কাজ করে না, অপর কেউ করতে দেয় নে, নিজে ভালো কাজ করে, অপর কেউ ভালো কাজ করার কথা বলে। ওয়াল হাফিযিনা লি ওয়াল হাফিযুনা লি হুদুদিল্লাহ, তারা আল্লাহর সীমার লঙ্ঘন করে না। অবাশশিরিল মুমিনিন, আল্লাহ বলছেন এই সব মুমিনকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর ছত্রিশে একটা কথা আরো বলা আছে, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ তাআলা এবং রাসূল যেই সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, মুমিন ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সিদ্ধান্ততে কোনো প্রকারের মাতব্বরি করবে না। আল্লাহ নবী বলেছেন এটা আর আমি করছি অন্যটা, এরকম মাতব্বরি করবে না, যেটা বলেছে ওটাই মানব। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। আচ্ছা, সূরা আনফাল সূরা নাম্বার আট আয়াত নাম্বার দুই তিন, আল্লাহ তাআলা বলছেন মুমিন ব্যক্তি সম্পর্কে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন ব্যক্তির যখন কোরআন হাদিসের আলোচনা শুনবে, আল্লাহ তাআলার আলোচনা শুনবে, তখন তার অন্তরটা কেঁপে উঠবে যে হ্যাঁ আমি এই অন্যায়টা করে রেখেছি, এই পাপ কাজ করে রেখেছি, আমাকে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহ তাআলার কোরআনের আয়াত শুনলে তার ঈমান বাড়বে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর প্রতি ভরসা রাখে। আল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা নামাজও কায়েম করে, তারা যাকাতও প্রদান করে। একেই বলে হয় মুমিন। আল্লাহ এই কথা বলছেন। সূরা ফুরকান সূরা নাম্বার পঁচিশ আয়াত নাম্বার বাষট্টি থেকে উনসত্তর, ওয়াইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, মুমিন ব্যক্তির পরিচয় হচ্ছে রাস্তা দিয়ে চলাফেরা করবে নম্রভাবে, অহংকার এবং দাম্ভিকতার সাথে নয়, একেবারে নম্র সাধারণ বিনয়ের সাথে রাস্তাতে চলাফেরা করবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মুমিন ব্যক্তি মূর্খ ব্যক্তির সাথে তর্ক করতে যাবে না, তর্ক করতে এলে বলবে বিদায়, তুমি বড়, তুমি বড়। ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম কিয়ামা, তারা কিয়াম করে। ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। মুমিন ব্যক্তি জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ চায় আল্লাহ তাআলার নিকট থেকে। ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মুমিন ব্যক্তি বেশিও খরচ করে না, কমও খরচ করে না, যতটুকু প্রয়োজন অতটুকু খরচ করে। অর্থাৎ মুমিন ব্যক্তি ফুজুল খরচ করে না, অপচয় করে না। কারণ অপচয় করা হচ্ছে শয়তানের কাজ। অপচয়কারীকে আল্লাহ ভালোবাসেন না। সূরা আরাফ সূরা নাম্বার সাত আয়াত নাম্বার একত্রিশ, সূরা আনআম ছয় নম্বর সূরা আয়াত নাম্বার একশো একচল্লিশ। আল্লাহ তাআলা বলছেন, খাও, পান করো, পরিধান করো, তবে অপচয় করো না। মুসনাদ আহমদ ছয় হাজার ছশো পঁচানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, কুল অলবাস অশরব ওয়া তাসাদ্দাক বিগাইরি সারাফিন ওয়ালা মাকিলা। খাও, পান করো, দান করো, পরিধান করো, তবে অহংকার করবে না, অপচয় করবে না। নিশ্চয় যারা অপচয় করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। যারা অপচয় করে তারা শয়তানের সহকর্মী। সূরা ইসরা সূরা নাম্বার সতেরো আয়াত নাম্বার সাতাশ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। যারা অপচয় খরচা করে এরা হচ্ছে শয়তানের সহকর্মী, আর যারা শয়তানের সহকর্মী হবে এরা জাহান্নামে যাবে। সূরা সাদ আটত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর পঁচাশি আল্লাহ তাআলা বলছেন, যারা শয়তানের সহকর্মী শয়তানকে এবং শয়তানের সহকর্মীকে একসাথে জাহান্নামে দেব, ঠেকাও কে ঠেকাবে। সূরা সহিহ আবু দাউদ পাঁচ হাজার চার নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইরাবিয়া মুসলিমান, কোন মুসলমান কোন মুসলমানকে চমকাতে পারে না। এই ঈদের টাইমে, বকরা ঈদের টাইমে, চালিশা মহরমের টাইমে দেখবেন অনেক গার্জেন ছেলে পেলেকে ভটকা সটকা কিনে দেয়, আর এখানে সেখানে চটক পটক করে ফুটায়, অনেক মানুষ চমকে যায়। এটা হারাম, আর এটা ফুজুল খরচের মধ্যে পড়ে। ওই জন্যে আমি প্রত্যেক গার্জেনকে বলবো বিনয়ের সাথে ছেলে মেয়েদেরকে এইগুলো কিনে দেবেন না। এক অপচয়, দ্বিতীয় নম্বর হচ্ছে শরীয়তের লঙ্ঘন। মানুষ ভয় পায় এতে, আমি নিজেই ভাই, আমি নিজেই ভয় পাই এতে। তো মমিন ব্যক্তির যে বৈশিষ্ট্য বলছিলাম, তারা বেশি খরচও করে না, কমও করে না, অর্থাৎ অপচয় করে না। মমিন ব্যক্তি শিরিক করে না। ওয়াল্লাযিনা লা ইয়াশহাদুনা যুর, জান দিয়ে দিবে, যদি জ্বালিয়ে দেওয়া হয়, তাকে যদি কুপিয়ে হত্যা করে, তারপরও শিরিক করবে না। ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তারা মানুষকে অন্যায়ভাবে মারবে না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে পারে না। ওয়ালা ইয়াজনুন, তারা জেনাও করতে পারে না। ফালাইনা দিনে জেনা হুমান নাদর, সহিহ মুসলিমের ছয় হাজার ছশো ছেষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। ওয়াল উযুনানে জেনা হুমাল ইস্তেমা, কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, প্রেমিকার সাথে দিনে রাতে কথা বলা।
অনেকে বলে প্রেম করা নাকি সুন্নাত, এরকম আকীদা রাখলে সে কাফের হয়ে যাবে। সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর সাঁইত্রিশ, আল্লাহ বলছেন কুল ইন্নামা হারামা রব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। যারা বিয়ের আগে প্রেম করে বলে দিন তাদেরকে এই প্রেম প্রীতি বিয়ের আগে হারাম। বিয়ের পরে কত প্রেম ভালোবাসা আছে ঢেলে দাও, কিন্তু বিয়ের আগে হারাম, সুন্নাত বলতে যাবে না, বলতে গেলে কাফের হয়ে যাবে। তারা জেনা করে না, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়াল ইয়াদ জেনা হাল বাপসু, আর হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, ওয়াল লিসান জেনাহাল নুতকু, মুখের জেনা হচ্ছে মুখ দিয়ে কথা বলা, জিহ্বা দিয়ে কথা বলা, ওয়ারিজিলু জেনাহাল খোতা, পায়ের জেনা হচ্ছে জেনার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হওয়া, ওয়াল কালবু ইয়াহদি ওয়া তামান্না, আর অন্তরের জেনা হচ্ছে অন্তরে পরিকল্পনা করা, এরকম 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 এই সেই। এই মমিন ব্যক্তি জেনা করতে পারে না। ওয়ালা ইয়াশহাদুনা জুর, মমিন ব্যক্তি কাফের মুশরিকদের অনুষ্ঠানে যেতে পারে না, যেতেই পারে না। ওয়ালা ইয়াশহাদুনা জুর, মমিন ব্যক্তি কাফের মুশরিকদের ধর্মীয় উৎসবে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে না, কোশ্চিন কালেও না। মমিন ব্যক্তি সম্পর্কে দেখুন, ওয়াল মুমিনু লা ইয়াকুলু হারামান, মমিন ব্যক্তি হারাম খেতে পারে না। সহিহ বুখারীর চোদ্দশো একত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী নিজে হারাম থেকে দূরে থাকতেন, হারাম ভক্ষণ করেননি কোনোদিন, তিনি নিজের পরিবারকেও হারাম থেকে দূরে রাখতেন। সহিহ বুখারীর চোদ্দশো একানব্বই নম্বর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অজান্তে একবার হারাম ভক্ষণ করে ফেলেছিলেন। সহিহ বুখারীর আটত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস, আবু বকর জানতে যখন পারলেন আঙুল ঢুকিয়ে দিলেন খাদ্য নালীতে, বমি করে ফেলে দিলেন, বমন করে ফেলে দিলেন। এই ছিল ঈমান। সহিহ বুখারীর উনত্রিশশো একানব্বই নম্বর হাদিস, খাইবারের যুদ্ধে শত শত সাহাবায়ে কেরাম কেউ দুই দিন, কেউ পাঁচ দিন, কেউ সাত দিন অনাহারে ছিল, ক্ষুধার্ত অবস্থায় ছিল। যখন মুসলিমদের জয়লাভ হলো, রান্না আরম্ভ হলো, রান্না করা কমপ্লিট, গাধার মাংস রান্না হয়েছে, তামহারি তামহারি, এবার খাবে। আল্লাহর পক্ষ থেকে বিধান এলো, আল্লাহ তাআলা গাধার মাংস হারাম করেছেন। সাহাবা একরাম হাঁড়ি উল্টে দিলেন মাংস, এক পিসও কেউ খায়নি। আর আমরা হলে কি করতাম, আমরা কয়েকজন মিলে একটা কমিটি করে বলতাম আল্লাহ নবী যেহেতু রান্না হয়ে গিয়েছে এটা খেয়ে নি, এরপরে আর খাবো না। বর্তমান সময়ে যে মানুষকে বলা হয় চাচা বিড়ি খায়েন না, বলছে ঠিক আছে বাবা এই প্যাকেটটা শেষ হয়ে যাক আর খাবো না। তো আমাদের ইমানের কোনো দাম নাই, এরকম ইমানের কোনো দাম নাই। সাহাবা একরামদের ইমানের দাম ছিল, তারা তাদের ইমান কিরকম ছিল? সূরা বাকারা দুশো পঁচাশি নম্বর আয়াত, সামিনা ওয়া আতানা, শুনলাম মানবো। সূরা মাইদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর নব্বই, সূরা বাকারা দুশো উনিশ নম্বর আয়াত। মদ আগে হালাল ছিল, প্রত্যেক বাড়িতে সাহাবীর বাড়িতে মদ ছিল, কারো দুই হাঁড়ি, কারো তিন হাঁড়ি, কারো পাঁচ হাঁড়ি, কারো সাত হাঁড়ি করে মদ ছিল, কারো টেবিলে, কারো হাতে, কারো মুখে। যখন সাহাবা একরাম এলান শুনতে পেলেন মদ হারাম, উকফিয়াতিল কুদরু বিমা ফিহা, সঙ্গে সঙ্গে মুখ থেকে উগলে দিল মদ, হাত থেকে ফেলে দিল মদ, টেবিল থেকে ফেলে দিল মদ, বাড়ি থেকে তামহাড়ি তারপর তামহাড়ি ফেলে দিল মদ। সামিনা ওয়া আতানা, শুনলাম মান্যতা দেব। এই ছিল সাহাবা একরামদের ইমান। সাহাবা একরামদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন অনেককেই, সুসংবাদও দিয়েছেন অনেককেই। সূরা বাইকিনা আটানব্বই নম্বর সূরা আয়াত নাম্বার আট, সূরা মুজাদালা আটচল্লিশ আটান্ন নম্বর সূরা আয়াত নাম্বার বাইশ, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কেন আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিলেন দুনিয়াতে সাহাবা একরামকে? শুনুন তাহলে ছোট্ট একেবারে ঘটনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দুই সন্তান হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহুমা, জ্বর হয়েছে। তো আলী রাদিয়াল্লাহু আনহু সপরিবার নজর মেনেছে, আল্লাহ তুমি জ্বর ভালো করে দাও আমার সন্তানের, আমার সন্তান দ্বয়ের, তো আমরা রোজা রাখবো তিনটি। তো আল্লাহ ভালো করেছেন, এবার রোজা রেখেছে। ইফতারের টাইমে একজন মিসকিন চলে এসে বলছে, খুব খিদে লেগেছে, আমাকে দেন না। ইফতারের থালি দিয়ে দিল, একটা করে খেজুর আর এক গ্লাস করে পানি শুধু রাখলো। পরের দিন রোজা রেখেছে কষ্ট করে, সারাদিন খাটাখাটনি করার পরে ইফতারের ব্যবস্থা করেছে, ইফতার নিয়ে বসে আছে। আর একজন পরের দিনকে এতিম ব্যক্তি চলে এলো, বলছে খুব খিদে লেগেছে, দেন না হুজুর। থালি দিয়ে দিল, একটা করে খেজুর আর পানি, পরে মানে অনুরূপভাবে। তারপরের দিন কেউ রোজা রাখলো, কষ্ট মষ্ট করে সারাদিন খাটাখাটনি করে কোন রকম ইফতারি জমিয়েছে, এবার ইফতার নিয়ে বসেছে। একজন কায়েদি জেলখানা থেকে ছাড়া পেয়েছে, এসে বলছে হুজুর খুব খিদে লেগেছে, দেন না, দয়া করেন না আমার উপরে। দিয়ে দিল ইফতারের থালি। আল্লাহ তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন, সূরা দাহার সূরা নাম্বার ছিয়াত্তর আয়াত নাম্বার আট, ওয়ায়ুতিমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। সে নিজে ভুখা থেকে এতিমকে, মিসকিনকে এবং কায়েদিকে খাওয়ালো, এদেরকে আল্লাহ জান্নাত দেবেন না তো আমাদেরকে দিবেন? সহিহ বুখারীর চার হাজার আটশো উননব্বই নাম্বার হাদিস। আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসে বলছে, আল্লাহ নবী খুব খিদে লেগেছে। আল্লাহ নবী বললেন, এই ব্যক্তিকে যে খাবার খাওয়াবে আল্লাহ তার প্রতি রহম করবেন। আবু তালহা উঠে বলছে, আল্লাহ নবী আমি খাওয়াবো। আবু তালহা নিজে ক্ষুধার্ত, আর স্ত্রী ক্ষুধার্ত, বাড়িতে ছেলে মেয়ে আছে, এতটুকু খাবার আছে। তো বাড়িতে গিয়ে গিন্নিকে বলল এই ব্যাপার, বাচ্চাদেরকে ভুলিয়ে ভালিয়ে ঘুমিয়ে দেওয়া হলো এবং মেহমানকে নিয়ে তিনজনে বসলো। স্বামী স্ত্রী মুখ লড়াচ্ছে আর ওই মেহমানকে খাইয়ে দিল। আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, সূরা হাশর উনষাট নম্বর সূরা আয়াত নম্বর নয়, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম।
ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা নিজে না খেয়ে তারা মেহমানকে খাওয়ালো। আল্লাহ এদেরকে জান্নাত দেবেন না তো আমাদেরকে দিবেন? আমরা তো আমাদের নিজের মা বাপকেও দেখি না, আমরা তো আমাদের মা বাপকে ওষুধের খরচ দিই না, খেতে দিই না, মা বাপকে সম্মানই করি না। বিয়ে হওয়ার পর, ভিন্ন হয়ে যাওয়ার পরে মা বাপকে আমরা চিনি না, আমরা আসমান থেকে চলে এসেছি। সুনানে তিরমিজি পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস এবং ইবনে হিব্বান নশো সাত নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেম্বারে ওঠার সময় এক ধাপে উঠলেন আমিন বললেন, আরেক ধাপে উঠলেন আমিন, আরেক ধাপে উঠলেন আমিন। একজন সাহাবী বলছে, আল্লাহ নবী আপনি তিনবার আমিন বললেন, ব্যাপার কি? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন প্রথম ধাপে পা দিলাম তখন জিবরিল আমিন এসে বলছে, যারা রমজান মাস পাওয়ার পরে নিজের পাপ মোচন করতে পারেনি ওরা জাহান্নামে যাবে, তুমি আমিন বলো। তাই আমিন বললাম। আর এক ধাপে পা দিলাম তো জিবরিল আমিন বলল, যারা পিতা মাতাকে পাওয়ার পরে জান্নাত পায়নি, পিতা মাতার সেবা যত্ন করেনি, পিতা মাতাকে গুরুত্ব দেয়নি, এরা জাহান্নামে যাবে, আমিন বলো, আমিন। আর একটাতে পা দিলাম, তখন জিবরিল আমিন বললেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পরে, নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেনি, এরাও জাহান্নামে যাবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা বুকে হাত দিয়ে একটু চিন্তা করে দেখি, আমরা এই সাতাশে রমজান পার হয়ে গেল, আমরা সত্যিকারের কি আমাদের পাপ ক্ষমা করতে পেরেছি? আমরা কি তাওবা ইস্তেগফার যথাযথভাবে করতে পেরেছি? আমাদেরকে পিতামাতা এত কষ্ট করে লালন পালন করেছে, আমরা কি আমাদের পিতামাতাকে দেখি, খরচপাতি দিই না আমাদের স্ত্রীদেরকে নিয়ে আমরা মেতে আছি? আমাদের পিতামাতাকে ভুলে গেছি। আমাদের অনেকের পিতামাতা গত হয়ে গিয়েছে, কবরবাসী হয়ে গিয়েছে। আমার পিতামাতার জন্য কোনোদিন দোয়া করেছি? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পাঁচটি কোরআনের আয়াতে পিতামাতার দোয়া বলেছেন। সূরা আহজাব, সূরা আহকাফ, সূরা নাম্বার ছিচল্লিশ আয়াত নাম্বার পনেরো, সূরা ইসরা সতেরো নম্বর সূরা আয়াত নাম্বার তেইশ, সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা আয়াত নাম্বার একচল্লিশ, সূরা নূহ একাত্তর নম্বর সূরা আয়াত নাম্বার সাতাশ। এতগুলো আয়াতে আল্লাহ তাআলা বলছেন পিতামাতার দোয়ার কথা। রব্বানা গফির লানা, রব্বানা গফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, রব্বি গফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিয যালিমিনা ইল্লা তাবারা, রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রব্বি আউজিনা আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। কোনদিন কি কোরআনের আয়াত দিয়ে আমরা আল্লাহ দোয়া করেছি আমাদের পিতামাতার জন্য? করিনি। সহিহ মুসলিমে হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ মরে যাওয়ার পরে তিনটি জিনিস কবরে যায়, তার মধ্যে নেক সন্তানের দোয়া। আমরা কোনোদিন কি আমাদের পিতামাতার জন্য দোয়া করেছি খালেস ভাবে? কিয়ামতের দিন অনেক পাপী পিতামাতাকে আল্লাহ ক্ষমা করবেন। তো ওই পাপী পিতামাতা আমার জিজ্ঞাসা করবেন, আল্লাহ আমরা এত পাপ করেছিলাম তবুও কিভাবে ক্ষমা হয়ে গেল? তখন আল্লাহ তাআলা বলবেন, বিইস্তিগফারি ওয়ালিদিকুম, তোমার ছেলে মেয়ে, তোমার ছেলে মেয়েরা তোমার জন্য দোয়া ইস্তেগফার করতো, করেছিল, অঝরে কান্না করেছিল, অন্তর থেকে দোয়া করেছিল, ওই জন্য আমি ক্ষমাময় দয়াময় ক্ষমা করে দিয়েছিলাম।
আর আজকে আমরা ভুলে গিয়েছি, মনে করছি আসমান থেকে চলে এসেছি। বলছিলাম প্রত্যেক মানুষ হচ্ছে মরণশীল। অনেক মানুষ এখনো নামাজ পড়ে না, অনেক মানুষ এখনো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, রমজান মাসে রোজাও রাখেনি। আর তারা মনে করে আমরা জান্নাত, মরার পরে জান্নাত একেবারে বাপের আবদার, মামার বাড়ির আবদার, জান্নাত একেবারে পেয়ে নেবো, মরার আগে একটু তওবা করে নেবো। হ্যাঁ না, মরার আগে তো, মরার সময় তো তওবা আল্লাহ কবুল করবেন না। সূরা ইউনূস সূরা নাম্বার দশ আয়াত নাম্বার নব্বই একানব্বই, ফেরাউন মরার সময় তওবা করেছিল, আল্লাহ কবুল করেননি। সূরা নিসা চার নম্বর সূরা আয়াত নাম্বার আঠেরো, মরার সময় আল্লাহ তওবা কবুল করেন না। সূরা মুমিন চল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর পঁচাশি, আল্লাহ মরার সময় তওবা কবুল করেন না। সুনানে তিরমিজির পঁয়ত্রিশশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আল্লাহ মরার সময় মরন্তিকালে তওবা কবুল করেন না। অতএব এখন থেকেই মরার জন্য প্রস্তুতি আপনি নিয়ে রাখুন। প্রত্যেক মানুষ মরতে হবে, প্রত্যেক মানুষকে মরতে হবে। সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর সাতান্ন, সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা আয়াত নম্বর পঁয়ত্রিশ, সূরা আল ইমরান তিন নম্বর সূরা আয়াত নম্বর একশো পঁচাশি। আল্লাহ বলছেন প্রত্যেক মানুষকে মরতে হবে, তবে কোনো মানুষ জানে না কখন কিভাবে কোন বয়সে মারা যাবে। সূরা লুকমান সূরা নম্বর একত্রিশ আয়াত নম্বর চৌত্রিশ, কোনো মানুষ জানে না কখন কোন বয়সে কি অবস্থায় মানুষের মৃত্যু ঘটবে। অতএব তোমরা পরকালের জন্য নেকি সঞ্চয় করো। সূরা হাশর উনষাট নম্বর সূরা আয়াত নম্বর আঠেরো। বলার অনেক কিছু ছিল, টাইম অতীব অল্প। আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দ্বিতীয় খুতবাতে দোয়া করব, হে আল্লাহ তুমি আমাদের সিয়াম কিয়াম কবুল করো, আমিন। আল্লাহ আমাদের মাঝে এখনও যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ আমাদের মাঝে এখনও যারা হারাম ভক্ষণ করে, দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে সঠিক বুঝ দান করো, হেদায়েত দান করো, আমিন। হে আল্লাহ আমাদের মাঝে যারা পিতামাতা এখনও বেঁচে আছে, কেউ অসুস্থ রয়েছে, আবার কেউ হসপিটালেও ভর্তি আছে, আল্লাহ তাদেরকে আরোগ্য দান করো। আমাদের মাঝে যাদের ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, আরও যত আত্মীয় স্বজন, এলাকাবাসী কবরবাসী হয়ে গিয়েছে, আল্লাহ কোনো পাপের কারণে তাদের যদি শাস্তি হয়ে থাকে তাদেরকে ক্ষমা করো। আল্লাহ তুমি আমাদেরকে জুমার ন্যায় পাঁচ ওয়াক্ত আসার তৌফিক দান করো, আমিন। আল্লাহ পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ঈমান নিয়ে যেন বেঁচে থাকতে পারি, আর মরন্তিকালে যেন ঈমানকে সঙ্গে করে মৃত্যুবরণ করতে পারি, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।